এই রকম মুচমুচে ফুচকা দেখে কার কার জিভে জল এসে গেল অবশ্যই কমেন্টে জানাবেন। আজ বাড়িতে বানানো হয়েছে ফুচকা। আপনারা সকলেই জানেন আমি অনেক দিন থেকে অনেক অসুস্থ, তাই ভয়েসটা দিতে পারি না। তো আজকে এই ফুচকার ভয়েসটা আমি দিলাম। তো এখানে ফুচকা বানানোর জন্য প্রথমে আমি 100 গ্রাম সুজি নিয়েছি। সেই সুজিটা ঠিক এইভাবে ভাগ করতে হবে। এই যে এক ভাগ যে রয়ে গেল, এই এক ভাগ পরিমাণ আমি এখানে গমের আটা দিচ্ছি। আপনারা চাইলে শুধু আটা দিয়েই এই ফুচকাটা বানাতে পারেন। আজকে ফুচকা বানাতে বানাতে আমি কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বলে রাখা ভালো, এই ফুচকা কিন্তু আমি বানাচ্ছি না, আমার বোন আমার বাড়িতে এসেছিল আর আমার যা যা খেতে ইচ্ছা করছিল এই সময় ও আমাকে বানিয়ে বানিয়ে দিচ্ছিল। তো আমি তার মধ্যে এই ফুচকাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথম টিপস হচ্ছে, এটা মাখানোর সময় খুব শক্ত করে মাখাতে হবে, একদম নরম করে ফেলা যাবে না। আর অল্প অল্প জল দিতে হবে আর এইভাবে মাখাতে হবে। এটাকে প্রায় 10 থেকে 15 মিনিট এইভাবে মাখাতে হবে, খুব শক্ত একটা ডো বানাতে হবে। তো এইভাবে প্রায় 15 থেকে 20 মিনিট রাখার পর আবারও এইভাবে মাখিয়ে নিতে হবে। আর এইভাবে বড় বড় রুটির মতো করে বেলে নিতে হবে। আপনারা চাইলে ফুচকার মতো সাইজ করেও বেলে নিতে পারেন। তারপর দেখুন একটা এখানে কোনো ডিপের ঢাকনা নেওয়া হয়েছে আর এইভাবে ফুচকার শেপ দিয়ে নেওয়া হচ্ছে। আর এই ফুচকা যখন বানানো হবে তখন কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। আর ফুচকার এই যে মাখানো আটাটাকে বা সুজির ডোটাকে কোনোভাবে কিন্তু নরম করা যাবে না, খুব শক্তভাবে রাখতে হবে। তাই সবসময় ঢাকা দিয়ে রাখতে হবে। আর এই ফুচকা কিন্তু আমি বাইরে থেকে কেনা একদমই আমার ভালো লাগেনি। কিছু জিনিস দেখে আমার এত খারাপ লাগতো, তাই আমি বানানো ফুচকা খাবার শখ করেছিলাম, তাই এখানে বানানো হচ্ছে বাড়িতে। তো এত মজার বা টেস্টি ছিল, তো আমি এখন এডিট করতে করতেও আমার মুখে জল চলে এসছে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। এত ভালো পারফেক্ট ফুচকাগুলো হয়েছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এখানে প্রথমে তেলটাকে গরম করে নিতে হবে আর একে একে এইভাবে একটা একটা করে ফুচকা দিয়ে দেখুন একদম দুডালি হয়ে ফুচকাগুলো ফুলে যাচ্ছে।
খুব সহজের সাথেই কিন্তু এটা বানিয়ে নেওয়া হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেক সময় ফুচকা করতে গেলে এক একটা ফুচকা কিন্তু ফোলে না, এটা চিন্তা করার কারণে এটা কিন্তু ফুচকাওয়ালাদের সঙ্গেও হয়। এটা কিন্তু পরে আপনারা চুরমুর করে বানিয়ে খেতে পারবেন। তো দেখুন এইভাবে কিন্তু একে একে সব ফুচকাগুলো কি দারুণভাবে ফুলছে, তাই না? তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কোনো রোদে দেওয়া লাগবে না। দেখুন বাকি ফুচকাগুলো ঠিক এইভাবেই বানিয়ে নেওয়া হয়েছে। আর চলে যাবে এবার তেঁতুল জলেতে। তেঁতুলটা কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এইভাবে একটু ছেনে নেওয়া হচ্ছে। আর এখানে মশলা দেওয়া হচ্ছে কিছুটা গোটা ধনে আর লাল গোটা লঙ্কাকে একটু আধ ভাজা করে ভেজে নেওয়া হয়েছে। কাঁচা লঙ্কা, জিরে মরিচের গুঁড়ো, ধনেপাতা, পেঁয়াজ কুচি আর জলজিরা, বিট লবণ। আর এখানে আলু সেদ্ধ আর কিছুটা মটর সেদ্ধ করে নেওয়া হয়েছে। এরপর আলুটাকে আর নেওয়া হয়েছে একটা পাতিলেবু। পাতিলেবুটা কিন্তু ফ্লেভারের জন্য নেওয়া হয়েছে। তারপর এখানে আলুটাকে মাখিয়ে নেবে। যা যা এখানে মশলা আছে সবগুলোই দেয়া হবে। জলজিরাটা দিলে কিন্তু এই টক জল বা এই যে ভর্তাটা দারুণ কিন্তু খেতে লাগে। তো এখানে সব মশলার মধ্যেই সব মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, কিছুটা রেখে দেওয়া হচ্ছে জলের জন্য। তো আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে কিন্তু আমার মুখে জল চলে আসছে। এখানে বিট লবণ দেওয়া হচ্ছে, লঙ্কার গুঁড়ো যা যা ছিল সবগুলোই দেওয়া হচ্ছে, চাট মশলা, পাতিলেবুর রস, সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
বাড়িতে তৈরি এই রকম পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে নির্ভেজাল যদি ফুচকা বানানো যায় তাহলে কিন্তু দারুণ লাগে। অনেক সময় বাইরের ফুচকা কিন্তু সেভাবে ভক্তি হয় না, আর আমরা মেয়েরা ফুচকা বলতেই জিভে জল এসে যায়, অনেক ভালোবাসি খেতে। তো আমরা যদি চট করে এভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারি তাহলে কিন্তু অনেক বেশি মজার করে বানানো যায়। তো এখানে এবারে জলটা তৈরি করার জন্য এখানে চাট মশলা, ধনে গুঁড়ো, তারপরে জিরে মরিচের গুঁড়ো, বিট লবণ, জলজিরা, এমনি সাধারণ লবণ সব কিছু পরিমাণ মতো দেওয়া হচ্ছে। এবার জলটা ভালো করে গুলিয়ে নেওয়া হচ্ছে। তারপর দেয়া হয়েছে পাতি লেবু আর ধনেপাতা। এবারে দেখুন ফুচকা খাওয়ার পালা। তো সবটা আপনাদের সঙ্গে পরিবেশন করে শেয়ার করতে পারছিলাম না, কারণ ভিডিও চলাকালীন সব এত খেতে ইচ্ছে যাচ্ছিলো, তো খেতে বসা হয়ে গিয়েছে। তো দেখুন একদম আওয়াজটা দেখুন, এগুলো যেগুলো কম ফুলেছিল এগুলো নিয়ে চুরমুর বানানো হচ্ছে। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে রাখবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ফুচকা চুরমুর খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।